কৃষিকাজ করতে গিয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় ষাট বছর বয়সী দরিদ্র কৃষক সাধন দেববর্মা। পরিবারের পাশে দাঁড়াল তিপ্রামথা। গত রবিবার দরিদ্র কৃষক সাধন দেববর্মা জমিতে কৃষিকাজ করতে গিয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। অত্যন্ত গরিব পরিবারটি। খবর পেয়ে চড়িলাম ব্লকের সুতারমোড়া ভিলেজের দুই নং ওয়ার্ড চিত্রামবাড়ি এলাকায় মৃত সাধন দেববর্মার বাড়িতে এসে তার ছেলে সমীর দেববর্মার হাতে শ্রাদ্ধের জন্য আর্থিক সাহায্য করেন তিপ্রামথা চড়িলাম ব্লক সভাপতি বুদ্ধ দেববর্মা। তার সঙ্গে ছিলেন বিশ্রামগঞ্জ T T A D C subzonal chairman Sanjit Debbarma, ছাত্রনেতা দুর্যোধন দেবনা, কৃষ্ণ দেববর্মা, বিরাজ দেববর্মা সহ অন্যান্যরা। তেরো দিন পর সাধন দেববর্মার শ্রাদ্ধানুষ্ঠান। সে সময়ও দল পরিবারটির পাশে থাকবে বলে জানায় সাধন দেববর্মা এবং তার ছেলে সমীর দেববর্মা। তিপ্রামথা কর্মী করেন, পাশাপাশি তিনি পরিবারটি অত্যন্ত গরিব। তিপ্রামথা সুপ্রিমো বুবাগ্রা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের নির্দেশে চড়িলাম ব্লক সভাপতি বৃদ্ধ দেববর্মা তার বাড়িতে গিয়ে আর্থিক সাহায্য, পরিবারটিতে ত্রিশ কেজি মাছ সহ সব ধরনের সাহায্য সহযোগিতা করবেন। আগামী দিনেও পরিবারটির পাশে থাকবেন। দেখুন বিস্তারিত D D report, News on Tiprasa.
আজকে সু প্যাথেটিক ম্যাটার্স, সমীর দেববর্মা হচ্ছে আমাদের তিপ্রা মথা ওয়াইটিএফ যে উইংসের একজন লিডার্স। আমরা গত গত দুই দিন আগে আমার আমার কাছে এখানে নেতৃত্ব মুখ থেকে আমার এখানে এই নিউজ চাই যে আমাদের সমীর দেববর্মার বাবা এই সাধন দেববর্মা একজন কৃষক, খুব ভালো কৃষক। উনি হৃদরোগে আক্রান্ত হয়ে উনি তিন চার দিন আগে উনি মারা যান। ওনার খবর শুনে আজকে আমরা ছুটে আসলাম তিপ্রামথা চড়িলাম ব্লক, এবং আমাদের সঙ্গে আছে আমাদের এই বিশ্রামগঞ্জ সাবজোনাল চেয়ারম্যান বরমগোনাং সঞ্জিত দেববর্মা এবং টিআইএসএফ এর ইনচার্জ দুর্যোধন দেববর্মা এবং কৃষ্ণ এবং এই এলাকার এই লিডার্স আরও আছে, এই সুরজিৎ দেববর্মা, বিরাজ এবং এই মাইনরিটি সেলের লিডার্স মনু। আমরা আজকে একসঙ্গে ওনার বাড়িতে এসে আমরা মহারাজার নেতৃত্বে ওনার পরিবারের পাশে আমরা কিছু অর্থ সাহায্য তুলে দিলাম। ওনার এই সামনে ওনার কন্ডোলেন্স আছে, এই কন্ডোলেন্স এই টাকা দিয়ে ওনার কন্ডোলেন্সে একটু কোনো একটা ছাড় পাবেন, এটা নিয়ে আমরা আজকে এখানে আসলাম। আর আগামী তেরো দিন আমরা যে শ্রাদ্ধ বলি, তেরো দিনে আমরা আরো তিরিশ কেজি মাছ সাহায্য করব বুবাগ্রার নেতৃত্বে, মহারাজার নেতৃত্বে। তাই আমরা এই বলতে বলতে পারি যে মানুষ বলতে হয়, খালি বলতে পারি বললে হয় না, বলতেই হয় যে মানুষ মরণশীল, man is mortal, মানুষ জন্ম হলে একদিন মরতে হবে। তাই ওনার পরিবারের পাশে আমরা আজকে সাধন সাধন দেববর্মার বাড়ির ওনার ছেলের মতো আমরা সবাই ওনার ছেলের সঙ্গে, আমরা ছেলের, ওনার ছেলে আমাদের ওয়াইটিএফের একজন কর্মী, সবাই ওনার পরিবারের কর্মী হিসাবে আজকে আমরা ওনার সমবেদনা আমরা জানাইলাম।
এই জায়গাটার নাম কি?
জায়গাটা হচ্ছে আপনার সুতারমোড়া ভিলেজ কমিটি, তিন নাম্বার ওয়ার্ড, দুই নাম্বার ওয়ার্ড, চিতারাম পাড়া, চিতারাম বাড়ি গ্রামের নাম।